নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি এই কালিয়াগঞ্জ থানার ভবানীপুর গ্রামে। তো আপনারা এর আগে এটা দেখেছিলেন যে আমরা হচ্ছে গত এই লক্ষ্মী পুজোর দিনে মনে হয় এসেছিলাম এখানে। তো আজকে আমরা সেই পরিবারে আজকে আমরা আবার এসেছি। তো অনেকদিন ধরে এখানে আসা হয়নি, প্লাস হচ্ছে এই সেই পরিবারের খবর দিকে এসেছি, তার জন্য আজকে সেই পরিবারে আজকে আমরা দেখা করতে এসেছি যে দেখি কেমন আছে। আর ওনাদের জন্য আমরা আজকে কিছু নিয়ে এসেছি, তো আপনারা আসুন, আপনাদের দেখাচ্ছি সেই পরিবারটা। এই যে আপনাদের দেখলে অবশ্যই মনে পড়ে যাবে যে আপনারা দেখেছিলেন যে তরকারি ব্যবসা করে, ওনার বাড়িতে শুধু ওনারা হচ্ছে দুজন ছিল। তো কোথায় আছেন?
হ্যাঁ।
ওটা এখন এমন সময় আসলাম যে ওনারা এখন পূজা করছে। রান্না বান্না হচ্ছে না হবে?
নাই, তো এখন জোগাড় করছু। বাজার গেছিল বেটা, বাজার।
আজকে কি রান্না হবে?
আজকে আজ দে বেটা, কি করিম?
শাক, সর্ষে শাক আর?
নাই বাবা, সরষা এলা লাফা।
ও, লাফা শাক।
হ্যাঁ, লাফা, তারপরে সব শাক, ঝোল করিম আর আলু সানা করিম।
আচ্ছা। আর এটা কি ঠাকুর ঘর?
ঠাকুর ঘর অর্ধেকখান শুতি আমরা।
হ্যাঁ?
এনা থাকি তো, এখন উপায় থাকি।
ও, এখানে দেখো, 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 এখানে থাকছে ওনারা। আর হচ্ছে পাশে ঠাকুর ঘর, পাশে থাকছে, ওনাদের থাকার খুব কষ্ট। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল?
নাই বাবা, নাই।
হ্যাঁ?
রান্নাই নি করি বাবা।
দুপুরে রান্না করেননি? তাহলে কি খাইছিলেন দুপুরবেলা?
দুপুরে কিচ্ছু নি খাবো বাবা, রাতে ঠাকুর আছে।
হ্যাঁ।
দুপুরে আসনু, আসা দেখিছু তোর কাকু ও ভুক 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 করছে, ওর অল্প খাওয়া ছিল একদিন দিয়ে থুয়ে তখন চিন্তা করে দেখিছু, ওই কোনা মুই যদি খাও তাহলে ও কি দিব? থাক, চাল না বাবা, আদে অল্প আছে, কোনা চাল আছে। আমি কইছু কি, এখন যদি রান্না করু, তাহলে কালকে কি খাবে? ওই তাহলে ওই কোনা চাল থুয়ে দিছি, মুই এখন যদি রান্না করবো বাবা, তাহলে ওইলা ফের থুয়ে দিম, কালকের তানে আর কি অল্প।
কালকে চাল কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, চাল আননু তো। আর ওক দিয়ে থুয়ে মুই তখন কইছু, মুই খাইলে তো ওর হবে নি। তখন না খাই দেয় শুধু শুধু বাবা, অল্প খালি রেস্ট নিছু, অমনি ফের উঠে আনা হাট গেছু। হাটতে মাল আননু, মাল আনিয়া এখন চিন্তা করতে হচ্ছে এখন রান্না চাপাম। আগে চা করে দিম, চা না খালে ফের থাকবা পারবে নি। বিড়ি না খালে থাকবা পারবে নি। বিড়ি নাগবে, চা নাগবে, দিনে তিন কাপ চা চাই, তা ফের র চা খাবে, দুধ চা।
দুধ চা।
দুধ চা চাই।
অভ্যাস হয়ে গেছে তো।
আর এইটা লোকক আর কি কইম বাবা, না যদি খায় র চা, তাহলে কি করিম নাই।
কিছু বলারও নেই।
তো কইছু দেখ, মোর মতন কষ্ট কেউ করেনি, আর মুই অত কুন্না পাম। দিনে দুইটা প্যাকেট বিড়ি লাগবেই বাবা, তোর কিছু হোক আর না হোক। তিন কাপ চা, দুই প্যাকেট বিড়ি লাগবেই, তোর কামাই হোক আর না হোক।
এই দেখ, বিড়ির খিসা বাবা, দেখ, নিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, দেখেছি, দেখেছি।
নিয়ে বেড়াচ্ছে, এক না দিবে নি, কাকো ছুববা দিবে নি। না, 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 তুই বিড়ি খাই ফেলাবো মোর। এরকম করে। বিড়ি খাবা দিবি নি বাবা কাকো। কেউ যদি কয়, "দে তো একটা বিড়ি।" বিড়ি নাই।
তাহলে আজকে তাহলে রান্না বান্না হয়নি, আর আজকে এখন রান্না করছেন সারাদিনে?
বাবা।
আর আজকে এই রান্না করে আবার কালকে আবার কখন রান্না করবেন?
কালকে ফের রাত করে।
ফির, মানে আবার রাত্রে রান্না করবেন?
হ্যাঁ। আসলে না বাবা, ওরকম মেটবা পারুম না বাবা, কে দিবে বাবা? কথা কথা কচু, ওরকম যদি খাও খাও করু বাবা, তাহলে মোক কে দিবে? ওর দিনে দুই প্যাকেট বিড়ি লাগেছে, তারপরে দিনে তিন কাপ চা, বিস্কুটের প্যাকেট নিয়ে আসবা হচ্ছে বাবা, চিরা লাগেছে, মুড়ি লাগেছে, আজ চিরা মুড়ি ভাজি থুইছু। মনটা তো কচু, মুই যদি খাও তাহলে ওই জীবটা কষ্ট খাবে, থাক ওর তানে, মুই একনা কষ্ট করু। মুই তখন তো সকালে না খাই পালাছু বাবা, ও না হয়তো চা বিস্কুট যেই পাছু সেই খাচু, ওইলা খাই বাড়িতে আসছু, দুপুরে তখন আর নাই। দুপুরে যদি অল্প ঠাকুর বাড়ি যদি দে, ওগুনা রক দিছু, না হলে যদি বাড়ির অল্প থাকে বাবা, মনটা হচ্ছে না, এগুনা খামনি। ওকে দিছু। ও তো দুপুরে আইসা দিনু, দিয়ে ওইলা খালে, খায়া দায়া ওইটা কইবে নি যে তুই খালো না নাই খালো, ওইটা কইবে নি বাবা। ও তো খাবার টাবার দিনু, দিয়ে টিয়ে মুই কইছু, মুই আর অত নাই পারি এখন, অত কামাই দিবা।
যাক, আপনি তো খুব ভালোবাসেন তো।
হ্যাঁ।
কারণ আপনি ছাড়া তো লোকটা একদম অচল।
হ্যাঁ। ও বাবা, একটু যদি আদিক যখন সকালে যখন পালাছু না বাবা, সকালে যখন চলে আসু না, যতক্ষণ আসু না, ততক্ষণ ধেদ্রে যায় রাস্তাঘাট বসে থাকছে।
হ্যাঁ।
আর ভয় লাগছে বাবা গাড়িলার। খুব গাড়িলার ভয় লাগছে। মনে হচ্ছে গাড়িলা যদি আসে, তখন যদি কিছু করে ফেলে।
ভালো কথা বলতে পারে না, না?
নেই, ওরকম কথা কবা পারে না বাবা। ওরকম কথা কবা পারে না। ওই আসতে ওরকম কোনো সময়, খালি কোনো সময় বাড়ায়। যদি খিদা লাগে তাহলে কইবে, "খাবার নাই, খাবার নাই?" বলছি, "কেনে, কি খাবেন?" এর তানে না বাবা, সব সময় জোগান থুবা হয়, আদি বিস্কুট, চিরা ভাজা, মুড়ি, নাড়ু, সব সময় জোগান থুবা হয়। তাহলে ওর পেটটা যদি মুই কষ্ট দু বাবা, তা মোর কষ্টটা থাক, মুই এরকম কামে টামে যেটা সেটা করতে করতে দিনটা কাটে দিই।
আপনাকে তো খাওয়া উচিত, আপনি যদি ভালো না থাকেন তাহলে এই লোকটাকে দেখবে কে?
তাও না বাবা, আদি দিন না খাইছিনু তো মাথা ঘুরে পড়ে গেছি। তারপর আজকে কি কইছু, দুপুরবেলা আইসা খুব জল খাইছু, জল খাইটা না পেটটা বুঝিছে। তারপরে না যাক, এখন না খাওয়ার ওর তুই এখন। মুই যদি খাও না বাবা, তাহলে ফের ওর হবে নি, ওর হবে নি। ওই জন্য মুই কইছু না, ওই খাক, ওর খালি শান্তি থাক। তারপর কচু কচু কি খিদা লাগিছে, পেট ভর্তি হইল? হ্যাঁ। বেশি ওরকম কথা কবা পারে না।
তো সালাই বিড়ি সব সময় দিয়া যাচ্ছে বাবা, আদিক দুই তিনটা করে গ্যাস নিয়ে আসছু না বাবা, দেছু না, আবার মানুষ কবে দে তো মোক গ্যাসটা তোর আদিক। সব সময়।
আপনাদের দুজনের প্রতি যে ভালোবাসাটা খুব ভালো লাগলো, বুঝলে? যে এরকম, হ্যাঁ, এরকম যে এখনো এরকম আছে, কারণ এখনকার দিনে এরকম আর পাওয়া যায় না। এখনকার দিনে কেউ কারোর জন্য মানে এরকম কষ্ট করবেই না।
মোর মনটা কচ্ছে কি বাবা, মোর জিভটা কি হোক কষ্ট। তাও মুই এই যে কেউ কিছু দেছে বাবা, কইস কি? মহেন্দ্রগঞ্জ, যে কেউ কিছু দোক বাবা, খানা রে, খানা রে, না, আমি নিয়ে যাবো বাড়ি। যদি বাড়ি নিয়ে যেতে দাও, তাহলে দাও। আর যদি বলো যে এখানে খাও, তাহলে আমি খাবো না।
যে আমার লোকটা বাড়িতে, আমার লোকটা আমার জন্য বাড়িতে
অপেক্ষা করছে। কেউ যদি খিচুড়ি টিচুড়ি দেয় বাবা, আমি বলবো তাহলে দুই টুকরা দাও, আমি একটা খাবো, একটা নিয়ে যাবো, নাহলে আমি একলা খাবো না। এরকম করি, ওই জন্য বকে ওরা। বলে কি, তুই যে একটা টুকরা আবার তোকে দুইটা দিতে হবে, মানুষ কি বলবে? মুই তো যে যা বলে বলুক, আমি খাবো, আমার বর কি খাবে? ওই জন্য দুইটা টুকরা চাইবো, যদি দে তাহলে নিবো, যদি বলে একটা, তাহলে বলবো তোমরাই খাও, আমি খাবো না। ওরকম করে খেয়ে চলে আসি, ওই জন্য দুইটাই দে, তো এরকম করে নিয়ে আসি।
আমরা না মানে বুঝতে পারিনি বা আমরা না আপনার বাড়িতে এক চাল দেওয়ার আমাদের ইয়ে ছিল যে চাল দিতাম। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু
বৈদ্য দিলে ওইটা খানো, খায়া দায়া তখন ফের রেশনের দিলে ওলাও খানো। মোর পেটটা কিছু হোক আর না হোক বাবা, এখন
খুব হ্যাঁ, আমরা হচ্ছে, শোনেন, আমরা সামনের সপ্তাহে আমরা আবার আসবো, আমরা আবার এসে আপনাকে হচ্ছে, হ্যাঁ, চাল মানে যতটুকু পারি আমরা, হ্যাঁ, ততটুকু দিয়ে যাবো। তো এবার
এ না, ওরকম পাবে। কি, বাবু আসেনি, নাইলে বিল নিবা। মুই কি কত পয়সা জোড়াইছি।
আর বললাম যে ইয়ের এই চাদর টাদর তো সবকিছু আছে তো, ইয়ের জ্যাঠামশাইয়ের?
চাদর ওই তো আছে।
আমরা আজকে ইয়ে, আপনাদের দুজনের জন্য দুটা ইয়ে চাদর নিয়ে এসেছিলাম।
ভালো আনছি বাবা। চাদর দুইজনকার দুইটা ছেতে দোনোটাই একটা পরাই ফেলাইছে।
হ্যাঁ।
ওরটাও পরাই ফেলাইছে, তখন ফের মোরটা দিছু।
এই যে দেখেন।
বাপরে, মোর বাপরা উপকার করলো রে।
এই যে এটা হচ্ছে জেঠুর জন্য, আর ওটা হচ্ছে আপনার জন্য।
চাদর, চাদর। আনন্দ খুব। নাই, নাই, উড়বা চাইবে নি হট করে কেনে না বাবা, পরাই ফেলাছে দে।
হ্যাঁ।
তুমি কি কুটুম বাড়ি যাবো, কুটুম বাড়ি।
দিয়ে দেবো গে এটা?
দে, দে, দিলে আনন্দ। বিড়ি ধরেন না, বিড়ি ধরেন না, চাদর দিছে না। থাক, চলার সুখী হোক, চলার যেন আনন্দ হয়, যেই পথে যাবে সেই পথে যেন আগায় ঠাকুর, রক্ষা করেন ঠাকুর।
যেই পথে যায়, সেই পথে যেন না যায়।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আজকে আমরা এই ফ্যামিলির দুজনকে দুটো চাদর দিলাম। তো এরপরের সপ্তাহে আমরা আসবো, এখানে এসে আমরা হচ্ছে এনাদের কাছ থেকে যা শুনলাম যে এনাদের হচ্ছে খাওয়ারও খুব প্রবলেম আছে, মানে তেমন ইয়ে ঘরে চাল ডাল নেই। তো এরপরের সপ্তাহে আমরা এসে এনাদেরকে চাল ডাল দিয়ে যাওয়ার যথেষ্ট চেষ্টা করবো, প্লাস আসবোই আমরা। পরে আপনারা নেক্সট ভিডিওতে এটা দেখতে পারবেন যে আমরা এই ফ্যামিলিতে এসে আমরা চাল ডাল দিয়ে যাচ্ছি। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।